নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ আটই মার্চ দু হাজার পঁচিশ ওমেন্স ডে। সবাইকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে এর শুভেচ্ছা, হ্যাপি ওমেন্স ডে। তো দেখুন, আজ থেকে নতুন আপডেট এসছে সোশ্যাল পেতে। আপনি মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আপনি যদি ডেলি টাস্ক কমপ্লিট করেন, তাহলে আপনি শুধুমাত্র স্ক্র্যাচ কার্ড থেকে মিনিমাম তিন টাকা এবং ম্যাক্সিমাম তিনশো টাকা পর্যন্ত পাবেন। তো চলুন আপনাদের সামনে আমি দেখিয়ে দিই যে কী করতে হবে। ভিডিওটা বড় করব, অর্থাৎ ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে কাজটা শেখাবো, এর জন্য ভিডিওটা বড় হবে। তো চলুন দেখে নেওয়া যাক কী করবেন। এবং এই কাজটি করার জন্য আপনারা সারাদিনে যে কোনো সময় আপনার অবসর সময়ে করতে পারেন। সারাদিনে আপনি যখন খুশি করতে পারেন, সকাল সকাল করতে হবে এমন কোনো মানে নেই। দেখুন এখানে আজকে বাজে এখন আটটা আটান্ন, অর্থাৎ নটা বেজে গেল। তো প্রথমে চলে যাব ডেলি টাস্কে। তারপর এখানে দেখুন উইনফ্রি, নিউজ শর্টস এবং উইনফ্রি তিনটে আছে। এই উইনফ্রিটা শুধুমাত্র প্রাইম মেম্বারদের জন্য। তো যারা এখনও প্রাইম মেম্বার হননি, দুশো নিরানব্বইতে সাবস্ক্রিপশান নেননি, তারা কিন্তু প্রাইম মেম্বারশিপ নিয়ে নেন, তাহলে আপনারা কিন্তু এখান থেকে আরও এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো প্রথমে কী করবেন, নিউজ শর্টসে ক্লিক করবেন। নিউজ শর্টসে ক্লিক করার পর যেখানে রিড ফিফটি নিউজে ক্লিক করবেন। যদি ইনস্টল না থাকে আগে ইনস্টল করে নেবেন, তারপর রিড ফিফটি নিউজে ক্লিক করবেন। তারপর দেখুন এইখানে একটা লাল রঙের দাগ আছে, লাল রঙের দাগটা আমাকে কিন্তু কমপ্লিট করতে হবে, মানে লাল রঙের দাগটা যেমন না থাকে। আঙুলটা এখানে রাখবেন, মাঝে ফোনের মাঝে রাখবেন এবং আঙুলটা উপর দিকে তুলবেন, উপর দিকে তুলবেন, আবার উপর দিকে তুলবেন। একবার টাইম টাইম আসবে, একটা অ্যাড চলবে, ওয়েট করবেন। আর দেখুন আমার লাল রঙের দাগটা কিন্তু বেড়ে বেড়ে এরকম অ্যাড এলে এখানে মাইকে মিউট করে দেবেন।
होता क्या है कि हमें तीन नंबर चुनने होते हैं, ठीक है। मान के चलिए ये तीन नंबर चुने, अगर इसमें पहला नंबर।
তারপর এখানে স্কিপ অপশান পাবেন, স্কিপ করবেন, এই যে স্কিপ করবেন। তারপর দেখুন এখানে টাইম শেষ হওয়ার পর একটা ক্রস চিহ্ন আসবে। ধরুন ডিস্টার্ব হয়ে যাচ্ছে আমার এটা। এই যে এখানে আমি অ্যাডটা কেটে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। এখানে ক্লিক করে ফেললাম, অ্যাডটা আমি কেটে দিচ্ছি, ব্যাক করে দিচ্ছি। এইভাবে অ্যাড চলে এলে ব্যাক করে দেবেন, মিনিমাইজ করে দেবেন। সোশ্যাল পেতে চলে গেলাম আবার। দেখুন এখানে কোনো একটা টাইম উঠবে, এখানে ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্নটা আমি কেটে দিলাম, ঠিক আছে। দেখুন এখানে যেটা ছিল ওয়ান অবলিক ষোলো, সেটা হয়ে গেছে চার অবলিক ষোলো হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ চারটা আমার অ্যাড দেখা হয়ে গেলো। আবার আঙুলটা উপর দিকে তুলবো, তিনবার তুলবো, একটা টাইম আসবে, অ্যাড আসবে।
जैसे एक सही इन्वेस्टर अपने पैसे को सही जगह।
সাউন্ডটাকে এরকম মিউট মিউট করে দেবেন। এখানে আমি মাইক্রোফোনটা মিউট করে দিলাম, স্কিপ করবেন, অ্যাড স্কিপ করে দেবেন এবং এইভাবে কেটে দেবেন, ঠিক আছে। যারা প্রথমবার করবেন তারা এইভাবে কেটে করবেন অ্যাড এলে। আর যারা আগে করেছেন তাদেরকে আরেকটা আমি প্রসেস শিখিয়ে দিচ্ছি, সেটা আপনি করতে পারেন, ঠিক আছে।
দেখুন এই অ্যাডটা শো হয়ে যাক, পরের বারে আপনাকে কীভাবে অ্যাড দেখবেন না পুরোটা দেখিয়ে দিচ্ছি। আবার দেখুন আঙুলটা ওপর দিকে তুলছি, ঠিক আছে, তুলবেন। যখনই অ্যাড আসবে ফোনটাকে আপনি মিনিমাইজ করবেন। আপনি যেমন মিনিমাইজ করেন, আমার যেমন এখানে একটা সুইচ আছে সেটা মিনিমাইজ করার, মিনিমাইজ করলাম এবং এই পেজটাকে হাঁটিয়ে দিলাম, অ্যাডের পেজটাকে হাঁটিয়ে দিলাম। দেখুন অ্যাড চলে গেল। আবার আমি কিন্তু তুলতে থাকলাম। দেখুন আমার তেরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তিনটে কমপ্লিট করলে আমার কিন্তু আজকের নিউজ কমপ্লিট হয়ে যাবে। দেখুন আবার হাঁটিয়ে দিলাম, আমাকে অ্যাড দেখতে হলো না, ঠিক আছে। দেখুন লাল দাগটা আর একটা তুললেই কিন্তু হয়ে যাবে, ষোলোটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। যদি ব্যাক করে দেখি, আমি দেখুন অ্যাড এসছে, আমি আর কিন্তু আরেকবার অ্যাডের পেজটা ঘাটিয়ে দিলাম এবং দেখুন ব্যাক করে দেখি যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যখনই কমপ্লিট হয়ে যাবে আপনি একটা স্ক্র্যাচ কার্ড পাবেন এবং স্ক্র্যাচ কার্ড দেখুন আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি, এখানে আপনি মিনিমাম তিন টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত পাবেন, তিন টাকা পাবেনই, ঠিক আছে। আপনি সারাদিনে যখন খুশি করতে পারেন। দেখুন আপনাদের সামনে করছি, দেখুন আমি কিন্তু তিন টাকা পেয়ে গেলাম, ঠিক আছে। স্ক্র্যাচ কার্ড করে আপনি তিন টাকা পাচ্ছেন ডেলি, অর্থাৎ মাসে আপনি কিন্তু এখান থেকে শুধুমাত্র স্ক্র্যাচ কার্ড ঘষে নব্বই টাকা পাবেন। তো সবাই কাজটা করুন, কারণ এই ধরনের ফ্রিতে কোথাও ইনকাম পাওয়া যায় না। এখান থেকে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ মিনিট কাজ করে। দেখুন ম্যাক্সিমাম এখানে আমার দু মিনিট লাগলো, আপনার সাথে ভালোভাবে বোঝানোর জন্য টাইমটা বেশি লাগছে। এরপর চলে যাবো সোজা উইনফ্রিতে। উইনফ্রিতে ক্লিক করবেন, নিচে ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন। তারপর প্লে এনি থ্রি গেমস এলে প্লে এনি থ্রি গেমসে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ পর দেখুন এই ধরনের একটা পেজ আসবে, এখান থেকে আপনি যে কোনো গেম একটা সিলেক্ট করে নেবেন। আমি এই গেমটা সিলেক্ট করে নিচ্ছি। কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর এই ধরনের অপশান আসবে, ফ্রি মোডে ক্লিক করবেন। ফ্রি মোডে ক্লিক করে নিচ্ছি। ফ্রি মোডে ক্লিক করার পর দেখুন এটা হচ্ছে নাইফ হিট, মাত্র কুড়ি সেকেন্ডের গেম। উপরে দেখুন টাইম উঠছে আঠারো, সতেরো, ষোলো এইভাবে। এই ছুরিটাকে আঙুল দেবেন এবং আঙুলটা নিচ দিকে টানবেন, তাহলে ছুরিটাকে উপর দিকে যাবে, ঠিক আছে। এভাবে করতে থাকবেন। আর এই খেলাতে আপনি হারুন জিতুন কোনো সম্পর্ক নেই, জাস্ট আপনাকে ওই যে ওপরে টাইমটা উঠছে ওই টাইমটা পর্যন্ত আপনাকে কিন্তু গেমটা ওপেন করে রাখতে হবে, ঠিক আছে। তারপর দেখুন এই ধরনের কমপ্লিট হওয়ার পর, অটোমেটিক কমপ্লিট হওয়ার পর অ্যাড আসবে, অ্যাড স্কিপ করবেন। আর পরের প্রথমে মিউট করে দিলাম, মিউট করে দিলাম।
मैं तो स्टॉक्स में इन्वेस्ट करूंगी। क्या शिखा, किट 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 किट।
তারপর দেখুন এখানে কোথাও স্কিপ করার অপশান পাবেন। দেখুন তারপর এই ধরনের স্পিন অপশান আসবে, স্পিনে ক্লিক করবেন। এরপর পরের স্টেপে দেখাবো যে আপনি স্পিনটাও কীভাবে স্কিপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। স্পিন করার পর এই ধরনের নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, তারপর ব্যাক টু হোমে ক্লিক করবেন। এরপর দেখুন আবার গেম প্লে করবেন, বা আমি একবার ব্যাক করে দেখিয়ে দিচ্ছি যে আমার একটা গেম কমপ্লিট হয়েছে কিনা, ঠিক আছে। দেখুন এখানে প্লে এনি থ্রি গেমস ছিল, সেটা এনি টু গেমস হয়ে গেছে, অর্থাৎ একটা আমার কমপ্লিট হয়ে গেছে, আরও দুটো আমার কিন্তু প্লে করতে হবে। মাত্র কুড়ি সেকেন্ডের গেম। আর অ্যাড নিয়ে ধরলাম, টোটাল তিনটে গেমে আপনাকে ম্যাক্সিমাম দু মিনিট লাগবে। তাহলে দু মিনিট ওখানে আর দু মিনিট এখানে, চার মিনিটের কাজ, ঠিক আছে। তাও আমি পাঁচ মিনিট এখানে বলে রেখেছি যে পাঁচ মিনিট সময় দিন, ওপেন করতে করতে এক মিনিট বেশি টাইম লেগে যাবে। দেখিয়ে দিচ্ছি আবার, এখানে গেমে টাচ করবেন, এই যে গেমটার উপর টাচ করলাম, ঠিক আছে। কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর এই ধরনের অ্যাড আসতে পারে, এখানে অ্যাডগুলো কিন্তু আপনাকে দেখতে হবে বা এখানে স্কিপ করতে হবে।
बढ़ती हुई जिम्मेदारियों के बीच कभी-कभी हम भूल जाते हैं कि अपना आने वाला कल सुरक्षित करना कितना जरूरी है।
এই যে স্কিপ করবেন, স্কিপ করে দিচ্ছি।
इक्विटीज में निवेश करने से आप।
তারপর ফ্রি মোডে ক্লিক করবেন, এই ফ্রি মোডে ক্লিক করে নিলাম এবং আবার আমি যদিও এই গেমটা শুরু করে দিলাম, অন্য আপনাকে একটা গেম দেখিয়ে দিলে ভালো হতো। পারবেন, কিছু অসুবিধা নেই, টাচ করবেন, মাত্র উপরে যে টাইমটা উঠছে টাইমটা শেষ হওয়া পর্যন্ত আপনাকে ওপেন করে রাখতে হবে। আর আঙুলটা এখানে দিয়ে পরে নিচ দিকে টানবেন, তাহলে ছুরিটা উপর দিকে হবে, বা না পারলে হ্যাঁ এভাবে করবেন। দেখুন আমার টাইম শেষ হয়ে এসেছে, অটোমেটিক ব্যাক হবে। এখন যখনই ব্যাক হবে মিনিমাইজ করে এটা কেটে দেবেন, ঠিক আছে। এই পেজটাকে হাঁটিয়ে দেবেন, তাহলে আপনাকে স্পিন করতে হলো না এবং অ্যাড দেখতে হলো না। দেখুন অটোমেটিক আমার একটা গেম কমপ্লিট হয়ে গেলো এবং প্লে এনি ওয়ান গেমস আছে, এখানে আবার গেলাম প্লে এনি ওয়ান গেমসে, ঠিক আছে। মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে দেখুন আপনাকে এবার আমি লুডোটা দেখিয়ে দিই। উপরে এই যে লুডোটা ক্লিক করলাম, লুডোটা ক্লিক করার পর দেখুন উপরে কম্পিউটার খেলবে আর নিচে আপনার নিজস্ব দান, ঠিক আছে।
We've got great news.
দেখুন এখানে অ্যাড চলছে, এখানে আমি অফ করে দিলাম স্পিকারটা, এখানে কেটে দিলাম, অ্যাড কেটে দিলাম, ঠিক আছে।
You can now link your bank account on Paytm.
এখন আবার একটা ক্রস চিহ্ন আসবে, আবার ক্রস আসবে, কেটে দিলাম। এবার দেখুন গেমটা স্টার্ট হবে। ফ্রি মোডে ক্লিক করলাম, ফ্রি মোডে ক্লিক করার পর এখানে নিচে যে ডাবলু মতন উঠছে এটা ইয়ে করলাম, টাচ করলাম এবং এখানে আপনার দান চলবে, ঠিক আছে। আপনি এখানে দান চালাবেন। নিচে লাল রঙের টা আপনার, হলুদ রঙেরটা অটোমেটিক কম্পিউটারে চলছে। এখানেও দেখুন উপরে টাইম উঠছে, এই টাইমটা শেষ হওয়া পর্যন্ত আপনাকে গেমটা কিন্তু ওপেন করে রাখতে হবে। আপনি এখানে হারুন জিতুন কোনো সম্পর্ক নেই, জাস্ট আপনাকে কিন্তু গেমটা ওপেন করে রাখতে হবে, ঠিক আছে। দেখুন টাইম শেষ হয়ে গেছে, অটোমেটিক ব্যাক হয়ে যাবে। এখন ব্যাক হয়ে গেছে এবং ওপরে দেখুন মেসেজ চলে এসেছে, কংগ্রাচুলেশন, আঠারো পয়েন্ট এইট জিরো কয়েন আপনার ক্রেডিট হয়ে গেলো। আমি ব্যাক করে দিলাম, এইভাবে কেটে দিলাম। এখন দেখুন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট দেখাচ্ছে, দেখুন কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে। এবং দেখুন এইভাবে কিন্তু ডেলি টাস্ক কমপ্লিট করুন আর প্রতিদিন শুধুমাত্র স্ক্র্যাচ কার্ড থেকে তিন থেকে তিনশো টাকা পর্যন্ত ইনকাম করুন। যারা প্রাইম করেনি তারা প্রাইম করে নেন, তাহলে কিন্তু আপনারা আরও বিভিন্ন অপশানগুলো থেকেও ইনকাম করতে পারবেন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা Socialpe Daily Task complete করবেন।